আসসালামু আলাইকুম, আমি বর্তমানে আছি হোটেল গ্র্যান্ড মেরিনায়, যেটা কক্সবাজারের ডলফিন মোড়ের একদম পাশে অবস্থিত। আজকের ভিডিওতে আমি হোটেল গ্র্যান্ড মেরিনার একটি 3 বেড বিশিষ্ট অ্যাপার্টমেন্টের রিভিউ করব। যারা কিনা এবারের ছুটিতে কক্সবাজার আসার প্ল্যান করতেছেন এবং আপনাদের সদস্য সংখ্যা যদি 5 থেকে 6 জন হয়ে থাকে, তাহলে এই ধরনের 3 বেড বিশিষ্ট অ্যাপার্টমেন্টগুলো আপনাদের জন্য হতে পারে বাজেটের ভেতরে বেস্ট চয়েস। আমি যে অ্যাপার্টমেন্টটিতে আছি বর্তমানে, এই অ্যাপার্টমেন্টটির প্রথম রুমে আপনারা পেয়ে যাবেন একটি বেড, যে বেডে দুইজন আপনারা খুব কমফোর্টেবলভাবেই থাকতে পারবেন। পেয়ে যাবেন আপনারা ফ্যানের সুবিধা, তবে এখানে পাবেন না এসি, অর্থাৎ এটি একটি নন এসি রুম। এছাড়াও বেডের পাশাপাশি এই রুমে আপনারা পেয়ে যাবেন একটি ড্রয়ার এবং একটি আলমিরা, চাইলে কাপড় চোপড়গুলো আপনারা আলমিরা রাখতে পারবেন। এটা হচ্ছে একটি ওয়াশরুম। প্রথম এবং দ্বিতীয় রুমে যারা থাকবেন আপনারা এই ওয়াশরুমটি ইউজ করতে পারবেন, বেশ বড় সাইজ। যদি আমরা একটু সামনে যাই, আমরা এসি রুমটি পেয়ে যাব, অর্থাৎ দ্বিতীয় রুমটি হচ্ছে একটি এসি রুম। এই এসি রুমে আপনারা পেয়ে যাবেন মোট 2টি বেড, প্রতি বেডে দুইজন করে মোট 4 জন আপনারা খুব কমফোর্টেবলভাবে এখানে থাকতে পারবেন। একটি চেয়ার পাবেন এবং একটি ছোট টেবিল পেয়ে যাবেন, যেখানে আপনাদের জন্য এসি এবং টিভি রিমোট দেওয়া আছে। এপাশে পেয়ে যাবেন আপনারা একটি এলইডি টিভি এবং একটি ওয়ারড্রোব এবং এসি তো থাকছেই। এখান থেকে খুব একটা ভিউ পাওয়া যায় না, তবে হালকা করে আপনারা সি ভিউটা পেয়ে যাবেন। চেয়ার দেওয়া আছে, চাইলে অবসর সময় আপনারা এই ব্যালকনিতে বসেও কাটাতে পারবেন। সো যারা এই ধরনের রুমগুলো বুকিং করতে চাচ্ছেন আমাদের মাধ্যমে, আপনারা স্ক্রিনে দেওয়া রিজার্ভেশন নাম্বারে কল দিয়ে সরাসরি রুমগুলো বুকিং করতে পারবেন। ইনশাল্লাহ আমরা কম দামে আপনাদের ভালো রুমগুলাই প্রোভাইড করব। আর যারা কক্সবাজারের হোটেল ভাড়া সম্পর্কে আরও আপডেট ভিডিও পেতে চান, আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ইনশাল্লাহ আমরা আপনাদেরকে ভালো ভালো ভিডিও উপহার দিব। আসসালামু আলাইকুম।